পালসার বাইক এবং তেলের ট্যাঙ্কারের সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। বড়সড় যান দুর্ঘটনা শিলচর ট্রাঙ্ক রোডে। অঘটনের পরে এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। বাইক এবং ট্যাঙ্কারের সংঘর্ষে যান দুর্ঘটনা সংঘটিত হল শিলচর ট্রাঙ্ক রোড এলাকায়। এই দুর্ঘটনায় বাইক চালক গুরুতরভাবে আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল হাসপাতালে পাঠিয়ে দেয়। ঘটনার বিবরণ মতে জানা গেছে, A S eleven Q three one double three নম্বরের একটি পালসার বাইক ট্রাঙ্ক রোড এলাকায় দিয়ে যাওয়ার সময় A S two five F C four two three four নম্বরের একটি তেলের ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে গুরুতরভাবে আহত হয়েছেন বাইক চালক। ঘটনাকে কেন্দ্র করে শিলচর ট্রাঙ্ক রোড এলাকায় তীব্র চাঞ্চল্য এবং যানজটের সৃষ্টি হয়ে যায়। পুলিশ আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করে তেলের ট্যাঙ্কার সহ বাইকটি হেফাজতে নিয়ে সেই ট্রাঙ্ক রোডে যানজটের সমস্যা সুরাহা করে।